রাখতে হবে। তাপ নিয়ন্ত্রণ রেখে এরপরে আমাদের বোর্ডিং সাফল্য, আর না হয় বাচ্চা অকালে মারা যাবে। যদি বেশি ঠান্ডা হয়ে যায়, আমশা বা বিভিন্ন সর্দি, বিভিন্ন খাসি বাচ্চা এরকম ঠ্যাং শুকায় মারা যাবে। তা আমি বলবো যত কামারি বাইরে আছেন আপনারা আগে ঘরটা নির্ণয় করবেন, এরপরে বোর্ডিং বাচ্চাদের আপনারা যদি করেন করতে পারেন। আর যদি মনে করেন যে ডিমের হাঁস, এই যে দেখেন খাকি ক্যাম্বেল হাঁস আছে, জিংডিং হাঁস আছে, ইন্ডিয়ান রানার হাঁস আছে, যে কোনো ধরনের হাঁস দিয়ে, এবং বিভিন্ন বয়সী হাঁস আছে, তিন মাসের আছে, দুই মাসের আছে, এক মাসের আছে, পনেরো দিনে বোর্ডিং বাচ্চা আছে, এমনকি ছয় মাসের হাঁস দিয়ে করতে পারেন, এক বছর হাঁস দিয়ে কামার করতে পারেন। তা আমি বলবো যে যেভাবে ইচ্ছুক এভাবে করেন। আর আরেকটা কথা থাকবে, আমি বোর্ডিং ক্ষেত্রে যে কথাটা বলছিলাম এখানে আমি শেষ করি নাই। বোর্ডিং ক্ষেত্রে বলা হয়েছে যারা বোর্ডিং করবেন আমাদের কাছে যদি আপনারা ফোন দেন আমরা বলতে পারবো, ইনশাল্লাহ সমস্যার সমাধান করে দিতে পারবো। আর না হয় প্রত্যেক যে যে জেলায় বসবাস করছেন, যে থানার অধীনে, যে উপজেলা অধীনে বসবাস করছেন, ওই উপজেলা অধীনে আপনারা প্রত্যেক উপজেলা প্রাণী সম্পদ আছে, প্রাণী সম্পদ কর্মকর্তা আছে, তার সাথে যোগাযোগ করে আপনার বোর্ডিংটা নির্ণয় করবেন এবং বোর্ডিংয়ের ট্রিটমেন্ট, প্রাইমারি যে ট্রিটমেন্টটা আছে ওইটা ওষুধটা আপনারা ইউজ করবেন। তো আজকের ভিডিওটা এখানে সমাপ্তি রইল। আর আপনি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে পাশে থাকেন, আর পরবর্তী ভিডিও আপলোড হওয়ার জন্য আমাদের মনে উপসংহার জাগবে। আর আপনি যদি ইচ্ছা করেন সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আপনার উপকার আসতে পারে। আর সবার ক্ষেত্রে সব থেকে সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে গ্রাম বাংলা হাঁস খামারে এখানে সমাপ্তি করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাখতে হবে তাপ নিয়ন্ত্রণ রেখে এরপরে আমাদের বোর্ডিং সাফল্য, আর না হয় বাচ্চা অকালে মারা যাবে। যদি বেশি ঠান্ডা হয়ে যায়, আমশা বা বিভিন্ন সর্দি, বিভিন্ন খাসি বাচ্চা এরকম ঠ্যাং শুকায় মারা যাবে। তা আমি বলবো যত কামারি বাইরে আছেন আপনারা আগে ঘরটা নির্ণয় করবেন, এরপরে বোর্ডিং বাচ্চাদের আপনারা যদি করেন করতে পারেন। আর যদি মনে করেন যে ডিমের হাঁস, এই যে দেখেন খাকি ক্যাম্বেল হাঁস আছে, জিংডিং হাঁস আছে, ইন্ডিয়ান রানার হাঁস আছে, যে কোনো ধরনের হাঁস দিয়ে, এবং বিভিন্ন বয়সী হাঁস আছে, তিন মাসের আছে, দুই মাসের আছে, এক মাসের আছে, পনেরো দিনে বোর্ডিং বাচ্চা আছে, এমনকি ছয় মাসের হাঁস দিয়ে করতে পারেন, এক বছর হাঁস দিয়ে কামার করতে পারেন। তা আমি বলবো যে যেভাবে ইচ্ছুক এভাবে করেন। আর আরেকটা কথা থাকবে, আমি বোর্ডিং ক্ষেত্রে যে কথাটা বলছিলাম এখানে আমি শেষ করি নাই। বোর্ডিং ক্ষেত্রে বলা হয়েছে যারা বোর্ডিং করবেন আমাদের কাছে যদি আপনারা ফোন দেন আমরা বলতে পারবো, ইনশাল্লাহ সমস্যার সমাধান করে দিতে পারবো। আর না হয় প্রত্যেক যে যে জেলায় বসবাস করছেন, যে থানার অধীনে, যে উপজেলা অধীনে বসবাস করছেন, ওই উপজেলা অধীনে আপনারা প্রত্যেক উপজেলা প্রাণী সম্পদ আছে, প্রাণী সম্পদ কর্মকর্তা আছে, তার সাথে যোগাযোগ করে আপনার বোর্ডিংটা নির্ণয় করবেন এবং বোর্ডিংয়ের ট্রিটমেন্ট, প্রাইমারি যে ট্রিটমেন্টটা আছে ওইটা ওষুধটা আপনারা ইউজ করবেন। তো আজকের ভিডিওটা এখানে সমাপ্তি রইল। আর আপনি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে পাশে থাকেন, আর পরবর্তী ভিডিও আপলোড হওয়ার জন্য আমাদের মনে উপসংহার জাগবে। আর আপনি যদি ইচ্ছা করেন সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আপনার উপকার আসতে পারে। আর সবার ক্ষেত্রে সব থেকে সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে গ্রাম বাংলা হাঁস খামারে এখানে সমাপ্তি করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।